অবিশ্বাস্য ঘটনা খুলনার পাইকগাছা উপজেলার কপিলমুনির গোলাবাটি এলাকায় কপোতাক্ষ নদী থেকে ভেসে উঠল এক বিশাল আকৃতির শিবলিঙ্গ। স্থানীয় জেলে জগদীশ বিশ্বাস কপোতাক্ষ নদীতে জাল ফেললে হঠাৎই তার জালে আটকে যায় এক অনন্য বস্তু। কূলে টেনে আনতেই প্রকাশ পায় প্রভু মহাদেবের শিবলিঙ্গ। তিনি শিবলিঙ্গটি উদ্ধার করে শ্রদ্ধাভরে নিজ বাড়িতে নিয়ে আসেন। এ সময় আশেপাশের মানুষ ভক্তিভরে Har Har Mahadev ধ্বনি দিতে দিতে উপস্থিত হন এবং একে একে পূজা অর্চনা শুরু করেন। অনেকের বিশ্বাস এটি কোনো অলৌকিক ইঙ্গিত, সনাতন ধর্মাবলম্বীদের কাছে নতুন আশার আলো। কেউ মনে করছেন এটি অতি প্রাচীন কোনো মন্দিরের প্রত্নবস্তু, আবার কেউ একে ঈশ্বরের কৃপা হিসেবে দেখছেন। বর্তমানে এলাকা জুড়ে চলছে উৎসব মুখর পরিবেশ। শত শত মানুষ ভিড় জমাচ্ছেন শিবলিঙ্গের দর্শন ও পূজা দেওয়ার জন্য। এ যেন সত্যিই প্রমাণ, যখন ভক্ত ডাকেন তখন মহাদেব নিজেই আবির্ভূত হন। Har Har Mahadev, মহাদেব শম্ভো। অনুরোধ থাকবে এমন অপূর্ব ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়া।